দিয়েছি যে আমাদের যে ফেয়ারটা দেওয়া হয় সেই ফেয়ারটাকে মানে ইনক্রিজ করা হোক। পার্শ্ববর্তী রাজ্যে যে ফেয়ার আছে সেই ফেয়ার থেকে আমরা কেন বঞ্চিত হব, এটা আমাদের দাবি। তো আমরা বলেছিলাম আমাদের ফেয়ার ছিল এর আগে 2300 টাকা করে বাস, 1900 টাকা করে মিনি বাস। আমরা সেখানে 4000 টাকা বাস পেয়েছি আর 3500 টাকা আমরা মিনি বাস পেয়েছি।
এই লাইটটা জ্বালিয়ে দিত ভাই, ভালো লাগছে না।
শ্রমিকদের ফুডিং চার্জ আমরা 500 টাকা করে চেয়েছি এবং নাইট অ্যালাউন্স চেয়েছি। এবং তার সঙ্গে আমরা বলেছি যখন গাড়ি আমরা দেবো সেই সময় আমাদেরকে 85% আমাকে অ্যাডভান্স, 90% অ্যাডভান্স করতে হবে, রেস্ট যে 15% থাকবে সেই টাকাটা বিল সাবমিট করা 15 ডেজে দিতে হবে।
লাল আলো মেরেছে।
এটা আমার ডিমান্ড ছিল। আমরা 3 দফা সিএর সঙ্গে, ডেপুটি সিএর সঙ্গে বসেছি আমরা, তাদের সঙ্গে বসার পরে আমরা আবার পরিবহন দপ্তর বসেছি। কিন্তু আমার পরবর্তীকালে নোটিফিকেশন হলো কিছুদিন আগে যে মাত্র 10% আমাদের ক্ষেত্রে ভাড়া বৃদ্ধি হয়েছে। এটা দুর্ভাগ্যজনক।